শুভ জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে 16ই আগস্ট শনিবার, বাজে এখন ওই সকাল 11টার মতো। সকালবেলা ভেবেইছিলাম যে সকালের খাবার কিছু খাবো না, তার আগেই পুজোটা দিয়ে দেবো, তো সেটাই করেছি। সকালে কাজকর্ম টুকটাক সেরে তাতানকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে, কারণ ওর বেলাতে পড়া আছে, ওকে আজকে পেট ভরে খেতেই হবে। তো ওকে খাইয়ে ঠাইয়ে দিয়েছি। আর আমি শুধু সকালে চা খেয়েছি, চা জল খেয়েছি, আর কিছুই খাইনি। ভেবেছিলাম যে খিদে পেলে পরে ছাতু টাতু কিছু খেয়ে নেবো, আগে স্নান করে পুজোটা সারি। গতকালই আমি ফুল মিষ্টি এগুলো নিয়ে এসেছিলাম যে আজকে আমি সময় পাবো না, এদিকে এই কাজও আছে আবার রান্নাবান্না আছে, তো সব কিছু মিলিয়ে হবে না। আর এই কাজটা করতেও তো সময় লাগে। আজকে ভাবলাম ঠাকুরকে আজকে একটু ভালো করে পরিষ্কার চকচকে করে তুলবো, তো সেটাই করেছি। করে টোরে নতুন যে ড্রেসগুলো কিনেছিলাম ঠাকুরের জন্য, তো সেটা আমি আজকে জন্মাষ্টমীতেই পরালাম। পরিয়ে তো ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে একটু পুজো দেবো। বিশেষ বিশেষ কিছু আয়োজন আমি করি না, তো আমার মন থেকে যেটুকু আসে কিংবা আমার পক্ষে যেটুকু করা সম্ভব আমি সেটুকু করেই পুজো করি। আমার এদিকে পুজো দেওয়া কমপ্লিট। কালকে রাতেই আসার সময়, বাড়ি থেকে ফেরার সময় ফুল নিয়ে এসেছিলাম, ফুল মিষ্টি সব নিয়ে এসেছিলাম, কারণ সকালে আমি বেরোতে পারবো কি পারবো না আমি ছিলাম না। রাতে যখন বেরিয়েছি রাতেই ফুল মিষ্টি নিয়ে এসেছি। আর ফুলের কি দাম বাবা! সোদপুরে ভেবেছিলাম, সোদপুরে দেখলাম বেশ সুন্দর ফুলের মার্কেট, বেশ অনেক অনেক ফুল নিয়ে বসে আছে, কিন্তু দামও তেমন। একটা বড় গাঁদা ফুলের মালা দর করলাম, হলুদ আর লাল মেশানো, 100 টাকা বলছে। আর আমি যেই এখন যে ঠাকুরকে মালাগুলো পরালাম, আমি নর্মালি এই মালাগুলোই ছোটো ছোটো মালাগুলো নিয়ে আসি, আমার সুন্দর সেট হয়ে যায়, ভালো লাগে দেখতে। এই মালাগুলো ওইখানে 20 টাকা করে চাইছিল, তো অত দাম চাইছিল বলে আমরা থাকি ফুল এখানে নিতে হবে না, এখান থেকে বয়ে বয়ে নিয়ে যাওয়া, ব্যারাকপুরে গিয়ে নেবো। তো ব্যারাকপুরে আমাদের এই মসজিদ মোড়ের এখানে একটা ছেলে ভেতর দিকে বসে, ও বরাবরই বসে, তো ওর কাছ থেকে নিলাম, দেখলাম একটু কম পেলাম। এই মালাগুলো দেখলাম 15 টাকা করে, নর্মালি অন্য সময় 10 টাকা করে হয়, তো আজকে অকেশনের জন্য 15 টাকা। তো যাই হোক, এই তো ব্যাপার। তান গেছে পড়তে, ওর আজকে পড়া আছে। আর ওকে দিয়েছি, ওকে আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে মেখে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে স্নান টান। ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে। খিচুড়ি আলু ভাজা করতে বেশিক্ষণ লাগবে না, ঝটপট হয়ে যাবে। ডাল আনতে হবে, মুগ ডাল। আগের দিন এক কাপ এক কাপ করেছিলাম, একদম ঠিকঠাক মাপ ছিল, আজকেও তাই করব, এক কাপ এক কাপ করব। ওটা থাক, ওটা একটু পরিষ্কার করে নেবো, নিয়ে যখন আবার মুগ ডাল আনবো ঢেলে রেখে দেবো। চাল আছে। আজকে ইন্দ্র বলেছে খিচুড়িতে একটু নারকেল দেবে, অন্য সময় দিলেও কী করি কুড়িয়ে বেটে দিই, কিন্তু আজকে বলেছে কুড়িয়ে বাটবে না, এরকমভাবে টুকরো টুকরো করে ছোটো ছোটো করে দিতে। তো এই টুকরো টুকরো করে কাটাটা না খুব মুশকিল, বিরক্ত লাগে, তার থেকে কুড়িয়ে ফেললেই ভালো। তবে বেশি গ্যাদগে দিয়ে দেবো না, অল্প একটু দেবো। তাতান আবার নারকেল একদম পছন্দ করে না।
এখানে মশলা কষানো হয়ে গেছে। আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করেছিলাম, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে নারকেল কোড়াটা, এই নারকেল টুকরোগুলোও দিয়ে দিয়েছি, আর হলুদ গুঁড়ো, লঙ্কা, এই জিরের গুঁড়ো, আর স্বাদ মতো নুন, অল্প একটু চিনি, সব কিছু দিয়ে মশলা কষানো হয়ে গেছে। এবারে ডালটা তো ভেজে ধুয়ে রেখেছিলাম, চালও ধোয়া হয়ে গেছে, চাল ডাল একসাথে দিয়ে দিলাম। এবার মশলার সাথে চাল আর ডালটা একটুখানি ভালো করে কষিয়ে নেব, তারপরে গরম জল দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলেই খিচুড়ি রেডি। বেশ খানিকক্ষণ এটা কষিয়ে নিয়েছি, আর দরকার নেই। এবার গরম জল দিয়ে দিলাম। এবার চাল ডাল সেদ্ধ হয়ে গেলেই নামানোর আগে একটু ঘি আর ভাজা মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। একদম টাইট খিচুড়ি করেছি, এই যে একদম টাইট।
বাবা, ওগুলো পোড়া আগুন দেখো বাবা, একটু একটু, হ্যাঁ সবই পড়ে তাহলে নতুন।
এরকম খিচুড়ি ও পছন্দ করে। ওই যে সবই পোড়াই করেছি বাবা, খালি তোরা পোড়া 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 করিস।
এই যে এই জায়গাটা খাবো
তুই খিচুড়ি পাতলা ভালোবাসিস না ঘন?
একদম পাতলাই ভালো লাগে আমার, ঝোলা খিচুড়ি একদম ঝোলা।
ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ পরের দিন হ্যাঁ এরকম খাবে।
আমার সবচেয়ে সবচেয়ে মনে হয় পরের দিন এরকম হয়ে গেলে ভালো লাগে না আর।
ঠিক আছে, আজকে খিচুড়ি দেখো।
হুম।
ওই যে বাজে এখন 5:30। আমি একটু রেডি হয়ে নিলাম। তাতানো রেডি হচ্ছে ওদিকে, ও পড়তে যাবে, আর আমি আর ইন্দ্র রেডি হয়েছি। কালকে তো মার সাথে বেরিয়ে গিয়ে টুকটাক জিনিস নিয়ে এসেছি, আর বাকি কিছু জিনিস রয়েছে সেগুলো ইন্দ্র ছাড়া গেলে হবে না, ওরও কিছু কিনতে লাগবে, তাই জন্য আজকে ও যাচ্ছে সাথে। ও যে আজকে যাবে সেটা আমি জানতাম না, বলেছিল আমি অন্য একদিন যাবো ওখানে, কিন্তু আজকেই বলছে তাহলে চলো আজকেই যাই, তাই জন্য রেডি হয়ে নিলাম। আর আজকে এই যে এই কুর্তিটা পরেছি, এই কুর্তিটা আমার ভীষণ ভালো লাগে, কালারটা এত সুন্দর না, সাদার মধ্যে এত কিছু কালারগুলো রয়েছে, ভীষণ ভালো লাগে। তো চলো, হয়েছে রেডি?
ও রেডি, এদিকে তাতানও রেডি, চুল বাঁধছে এদিকে। ও পড়তে যাবে আর আমরা কাজে যাবো। বেরিয়ে পড়েছি। আমাদের বেরোনোর একটু আগে তাতান বেরোলো, বেরিয়ে ও ওর মতো চলে গেছে। ও বলছিল আমাদের সাথে একসাথে যাবে। আমি বললাম না, আমরা কি করে যাবো না যাবো কোনো ঠিক নেই।
ট্রেনে যাবো, ট্রেনে খরচা কম।
বলছে ট্রেনে যাবে, যাই হোক চলো, আজকে একটু সোদপুরেই যাওয়ার ইচ্ছা আছে, একটু শ্রীলেদার্সে যাবো। ওকে বললাম বেশ শ্রীলেদার্সে বেশ দারুণ কালেকশন আর দামটাও বাজেটের মধ্যে। আর একটা শাড়ি নিয়েছি, এই শাড়িটা এক্সচেঞ্জ করবো, দেখি হয় নাকি। আমরা চলে এসেছি স্টেশনে, এখন টিকিট কেটে তারপর যাব। ট্রেন ঢুকে পড়েছে।
দাঁড়া, এখানে দাঁড়া।
এই তো বসো, ওখানে বসো।
দাদা, এটা
আমরা আবার চলে এসেছি আজকে শ্রীলেদার্সে।
কালকে এটা থেকেই কিনেছি।
কালকে এখান থেকেই কিনেছি, কালেকশনও প্রচুর আর দামও বাজেটের মধ্যে। চলো না, জুতো ব্যাগ সব আছে।
কি শুধু চটি এটা এটা
হ্যাঁ এটা, হ্যাঁ আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে যে। আরে ওদিকে কোথায়? ও হ্যাঁ ওদিকে, হ্যাঁ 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 দাঁড়াও,
ওইদিকে কেন? এবার কোথায় যাবে?
এবার একদম যাবো রেডিমেড সেন্টারে, আমার শাড়িটা চেঞ্জ করবো একটা।
কোথায় সেটা ওই পাড়াতে।
হ্যাঁ ওই ওখান থেকে অটো ধরে যাব। আবার চলে এসেছি সেই বলছি সেই রেডিমেড সেন্টারে, একটা শাড়ি এক্সচেঞ্জ করবো।
কোনটা এটা তো
এটাও তো ভালো লাগছে, এই যে এটাও তো খারাপ লাগছে না গো,
সব করে কালার।
এটাও কালারটাও তো সুন্দর, বুঝে গ্রিন কালার।
ভালো কালার।
হ্যাঁ
না, এটা সবুজটা না, এটা ব্লু, এটাই দেখো, এটাও ভালো।
হ্যাঁ এটাও খারাপ না, এটাও
এটা কালোর সঙ্গে হলুদ আছে বলে চোখে লাগছে বেশি, কথাটা বুঝেছেন?
চোখে লাগছে। হ্যাঁ
কম্বিনেশনটা ব্রাইট।
কালোর মধ্যে হলুদ পড়েছে।
এটা আঁচলটা না?
এটা আছে, এই বডি হচ্ছে এটা, এটা বডি।
ভালো লাগছে।
তাও সেরকম একটা চোখে লাগার মতো ভালো লাগছে না, একটু কালারফুল নেই আর আরও কিছু এরকম। না না আমি নিয়েছি না, আছে না হলুদ,
না সিনথেটিক না, আমার কটনই বেশি।
কটনের মধ্যেই হলুদ, বেগুনি, নীল, না আমার ওই ঘরেরটাও তো আছে।
হ্যাঁ কালকে এগুলি বাথরুমের জন্য এগুলি।
তো ওদিকে আমাদের যা যা কাজ নিয়ে মাথায় নিয়ে আর কি সোদপুরে এসেছিলাম সেই কাজগুলো হয়ে গেছে। রেডিমেড সেন্টার থেকে শাড়িটা চেঞ্জ করা হয়ে গেছে, একটা নাইটি কিনেছি, আর শ্রীলেদার্স থেকে তো জুতো আর ব্যাগ কিনেছি। কিনে এবার ফিরছিলাম, আর ফেরার সময় ইন্দ্র বলছে আর ট্রেনে করে যাবো না, এখান থেকে স্টেশন যেতে গেলে আবার সেই হয় হেঁটে অনেকটা, না হয় আবার অটো করে, বলে দরকার নেই, একদম বিটি রোডের কাছেই আমরা ছিলাম, বললো এখান থেকে অটো করে নেবো, ডাইরেক্ট ব্যারাকপুরে নেমে পড়বো। বললাম ঠিক আছে, আমরা তো আগের দিন অটো করেই গেলাম এলাম। ওর একটু ইচ্ছা হলো ট্রেনে, তার মধ্যে ছুটির দিন তো ট্রেনটা জানে ফাঁকা পাবে, ওই জন্যই মেনলি ট্রেনে আসার প্ল্যান। তো ফেরার সময় ভেবেছিলাম ফুচকা খাবো, কিন্তু ভাবলাম না ফুচকা টুচকা আজকে আর খাবো না। তো আসার সময় একটু লস্যি দেখে একটু ইচ্ছা হলো, যা গরমও পড়েছে তাই একটু লস্যি খেয়ে নিলাম। তারপরে অটো করে চলে এসেছি ব্যারাকপুর। ব্যারাকপুরে চিড়িয়ামোড়ে নেমে ওখান থেকে শান্তিবাজারে ঢুকে আমি যেই দোকান থেকে নাইটি নিই সেই দোকান থেকে বেশ কিছু নাইটি দেখলাম, বেশ ভালো লাগলো, কালারগুলো খুব সুন্দর, কালেকশনও ভালো, দামও ঠিকঠাক। তো এখান থেকে আরও দুটো নাইটি নিয়ে তারপর চলে যাবো স্টাইল বাজার।
চলে এসেছি স্টাইল বাজারে। এই ব্যাগ জমা নেবে না কি গো? এই ব্যাগ তো জমা নেয়
ব্যাগ রাখে নাকি এখানে? না, ব্যাগ ওখানে কি করে
তোজোর জন্য ওখানে বড়দের গো, ওখানে অত বড় বড়দের ওখানে পাবে না। এই ওই শার্টটা দেখো তো, এই যে, হ্যাঁ হ্যাঁ দেখো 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 সাইজটা দেখো, দেখো না।
ওই যে গ্রিন কালারের, হ্যাঁ ওটা তো আমারও চোখ লেগেছিল, সাইজটা বড় আছে।
তো এখানে এসেছিলাম তোজোর জন্যই শুধু জামাটা কিনতে, কেনা হয়ে গেছে। এবার চলে এসেছি বিলিং কাউন্টারে। ওরে বাবারে কি লাইন, প্রায় রাত্রে শেষের দিকে ওখানে অ্যানাউন্স করছে বন্ধ হয়ে যাবে, আর লাইন কাকে বলে। বাজে এখন 11টার মতো, আমরা বাড়িতে এসে তখন ওই 10:30টার মতো হবে, একটু রাতই হয়ে গেছে, কারণ বেরিয়েওছি 6টার সময়। তো সোদপুরে গেছি, আবার ব্যারাকপুরে এসেও কিছুক্ষণ ঘোরাটোরা করেছি, তো অনেকটাই রাত হয়ে গেছে। বাড়িতে এসে ভালো করে গা ধুলাম, আমি পুরো ঘেমে ভিজে গেছিলাম। মাঝখানে তো একটু বৃষ্টি হয়েছিল, তখন আমরা স্টাইল বাজারের ভেতরে ছিলাম, বৃষ্টিটা বুঝতে পারিনি। যখন বেরিয়েছি তখন দেখছি বৃষ্টির শেষের দিকে, মানে টিপ টিপ পড়ে বন্ধ হয়ে গেছে। তারপর বাড়ি চলে এসেছি। যাই হোক, তো আজকেও টুকটাক শপিং করেছি। তো তার মধ্যে কিছু কয়েকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। আর আমার সোফার অবস্থাটা দেখবে একবার, দাঁড়াও, এই দেখো আমার সোফার অবস্থাটা, পুরো একদম কোনো বসার কোনো জায়গায় নেই। আর এগুলো আমি কোথায় রাখবো আমি নিজেও বুঝতে পারছি না, লাস্টে বাধ্য হয়ে সোফার ওপর রেখেছি। তার কারণ এগুলো তোমাদের সাথেও শেয়ার করতে হবে, আমি যদি তুলে রেখেও দিই সেটাও পারছি না, এগুলো তোমাদেরকে দেখাতে হবে। এবার এতগুলো জিনিস আমি কিভাবে কি দেখাবো আমি কিছু বুঝতে পারছি না। দেখ, এই জন্য আজকে কিছু টুকটাক জিনিস দেখিয়ে দিই। ইন্দ্র একটা শ্রীলেদার্সে গেছে, ওখান থেকে এই ব্যাগটা ওর পছন্দ হচ্ছে, কাজে ফাজে বেরোতো এরকম ব্যাগ হলেও সুবিধা হয়। তো এই যে এরকম ফিতে দেওয়া আর অনেকগুলো চেন আছে, স্পেসটাও বেশ অনেকটা পছন্দ হলো। এটা কত নিল? 475 টাকা। এই যে কোয়ালিটিও ভালো। এই যে এরকম একটা ব্যাগ কিনেছে। আর জুতোটা দেখাই। ও সবসময় চায় যে জুতোটা ফ্যান্সি হবে, ভালো হবে, অথচ ফিতে থাকবে না, কারণ ওর ফিতে দেওয়া জুতো পরতে অসুবিধা হয়। ওই বসে বসে ফিতে বাঁধো, আবার কোথাও ঢুকলে ফিতে খুলে ঢোকো। নর্মালি ক্যাজুয়ালি জুতো পরে নেবে, আবার খুলে ফেলবে, এরকম চায়, পরতে সুবিধা হয় আর কি। তো তাই জন্য এটা বেশ পছন্দ হয়েছে, আর বাজেটের মধ্যেও হয়ে গেছে। এই যে এরকম, এই যে এই জুতোটা বেশ ভালো না? এই দেখো, একটু ইউনিক টাইপের, কালারটাও একটু আনকমন দেখলাম। নাহলে তো নর্মালি কালো ঘিয়ে কালার, তারপর তোমার এই কী বলে একটু ব্লু ব্লু টাইপের, ওরকম তো নর্মাল কমন হয়ে গেছে। তো এটা একটু আনকমন কালার দেখলাম, ওরও পায়ে পড়েছে, ঠিকঠাক হয়েছে, পছন্দও হয়েছে। আর কোনো দড়ি নেই, ফিতে নেই, কিছু বাধ্য হবে না, নর্মালি ঢুকিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। এই যে এটা শ্রীলেদার্স থেকে কিনেছি, এটা পড়েছে তোমার কত, 750। এটাও বাজেটের মধ্যেই হয়ে গেছে। শ্রীলেদার্সের জুতোগুলো বেশ সুন্দর, পছন্দও হচ্ছে, কালেকশনও প্রচুর। আর না তোমার বাজেটটাও একদম আমাদের মতো মানুষদের জন্য একদম ঠিকঠাক, প্রপার, ঠিক আছে। আর সোদপুর থেকেই ফেরার পথে কালকে যেই দোকান থেকে আমরা বেডশিট, পর্দা এগুলো নিয়েছি, সেই দোকান থেকেই ইন্দ্র আবার এগুলো, এটা আমি বলিনি, ও নিজে থেকেই নিল। ওই যে বাথরুমের সামনে পাপোশ, এটা হচ্ছে তোমার জল সোপ করে নেবে আর কি, আর প্লাস স্লিপও খাবে না। এই যে রাবার সিস্টেম আছে, কোনো স্লিপ খাবে না, আর সুন্দরভাবে জল সোপ করবে। কাজেই এটা তোমার বাথরুমের সামনে রাখার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর ছাপাটাও বেশ ভালো লাগলো, সাইজটাও বেশ বড় সড়ো আছে। আর এই একটা ছাপা, দুটো ছাপাই বেশ ভালো লাগলো, আমার বেশ পছন্দ হয়েছে। ওই পছন্দ করেছে, আমি এটার ব্যাপারে আমি যাইও নি, দেখিও নি, ওই পছন্দ করেছে, ওই নিয়েছে। দুটো বাথরুমের সামনে দুটো পাপোশ, ঠিক আছে। আর আজকে মেনলি যেটার জন্য যাওয়া সেটা হচ্ছে আগামীকাল তোজোর বার্থডে, জন্মদিন। তো পুজোটা তো পরে দেখা যাবে, আপাতত কালকে জন্মদিন। তো জন্মদিনের জন্যই ও পড়তে টড়তে যায়, তো ওর না সবসময় একটু ঢিলা ঢালা ক্যাজুয়াল কমফোর্টেবল জামা পরে যায়।
ওর মানে জামা কাপড় থাকা সত্ত্বেও যেই জামাটা পরে ও বেশি কমফোর্টেবল ফিল করে যে না এটা ঢিলা ঢালা, এটা পরে আমার ভালো লাগছে, সে যতই পুরনো হোক নোংরা হোক ওটাই ও পরতেই থাকে কন্টিনিউ, এক জামা পরেই বারবার যায়। সবাই বলে জামা চেঞ্জ করার আছে, আর ও না আমার এটাই ভালো লাগে পরে, মানে ওর যেটা ভালো লাগে পরে সেটাই ও বারবার পরতে থাকে। ভালো লাগে বলতে দেখার ভালো লাগে না, কমফোর্টেবল আর কি। আমাকে এখনও যাচ্ছিলাম বলেছে ঢিলা ঢালা আনবি, আমি ঢিলা ঢালা পরতে পছন্দ করি। তো এই কালারটাও বেশ ভালো লাগলো, আর ঢিলা ঢালা তো অবশ্যই হবে। এই যে জন্মদিন উপলক্ষে এই একটা টি শার্ট স্টাইল বাজার থেকেই নিয়েছি, কাপড় কোয়ালিটিও ভালো, পরে কমফোর্টেবল পাবে আর কি এটা। আর এর সাথে আবার প্যান্ট সেট আছে, এই যে এটার সাথেই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.